কি আমরা কোথায় কোথায় যাব?
এখন আমাদের পরিকল্পনা হলো আমরা এখান থেকে যাব সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড হয়ে যাব আমরা আমেরিকা, আমেরিকা হয়ে দুবাই, তারপর আমরা আবার আমাদের গন্তব্যস্থানের মধ্যে আমরা ফিরে আসব।
এতক্ষণ পর্যন্ত আমাদের হুজুর আমাদেরকে যেখানে বলছে আমরা ঠিক সেখানে সেখানে যাব এবং আপনাদেরকে তা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা তা এখন কোথায় যাচ্ছি তাহলে?
আমরা এখন সুইজারল্যান্ড।
দর্শক, আমরা ডাইরেক্ট সরাসরি মোটরসাইকেল নিয়ে বাংলাদেশ থেকে চলে যাচ্ছি সুইজারল্যান্ড। চলুন যাওয়া। এই যে এটা হচ্ছে বর্ডার, বর্ডার সেই ওয়েদার হয়েছে।
এটা হলো সুইজারল্যান্ডের ব্রিজ,
এবার কেটে দাও।
এটা হলো আমরা এটার উপকারিতা কিন্তু কম না, বেশি না, মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা না?
এই পাঁচ টাকা একটা ফল, এটা খুব মিষ্টি সুমিষ্ট ফল।
চট্টগ্রাম ফটিকছড়ির প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা এক ঐতিহাসিক স্থান হারুয়ালছড়ি বিমান চত্বর। এইটি মূলত মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা গ্রুপ ক্যাপ্টেন আবু জাফর চৌধুরীর স্মৃতি নির্মিত। তিনি এই স্থানটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন, যেখানে মানুষ মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারবে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। আবার উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় গ্রুপ ক্যাপ্টেন আবু জাফর চৌধুরীকে পাকিস্তানি বাহিনী চার ঘন্টা আটকে রেখেছিলেন। এই স্থানটি হারুয়ালছড়ি বিমান চত্বরের ইতিহাসের একটি অংশ। হারুয়ালছড়ি বিমান চত্বরে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত পুরনো বিমান ছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। এছাড়াও এখানে একটি রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার রয়েছে, যেখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। হারুয়ালছড়ি বিমান চত্বর শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ও বীরত্বের প্রতীক। এই স্থান পরিদর্শন করে আমরা আমাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারি এবং নতুন প্রজন্মকে দেশপ্রেমের উদ্বুদ্ধ করতে পারি। তাই চলুন সবাই মিলে এই ঐতিহাসিক স্থান পরিদর্শন করি এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে ধারণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thank you for watching this video.